তোমার বাবা তিনি একজন তৃণমূল নেতা কর্মী এবং তুমি করো SFI.
এখন যতদিন ব্যক্তিগত আলাপচারিতা হতো সেই সময় অবশ্যই বলেছি, সেই জায়গা থেকে মতের অমিল হয়েছে।
হুম।
এখন খুব একটা যোগাযোগ আছে এমনটা নয়।
যাদবপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িকে ঘিরে ছাত্রদের বিক্ষোভ। তাদের কিছু দাবি দাওয়া তারা জানাতে চাইছিল, আলোচনা করতে চাইছিল ব্রাত্য বসুর সঙ্গে বসে, তারা বৈঠকের দাবি করছিল, কিন্তু বিক্ষোভের জেরে এক প্রকার একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, সেখানে চোটও পায় কিছু ছাত্র। অভিনব বসু আমাদের সঙ্গে রয়েছে, সে পায়ে চোট পায় এবং এখনও কিন্তু সে হুইল চেয়ারে রয়েছে, তার সঙ্গে কথা বলবো। অভিনব, কেমন আছো তুমি এখন?
মোটামুটি আবার রাস্তায় নামার জন্য যেরকম সুস্থতাটা দরকার সেরকমটা আছে, বাকিটা তো শারীরিক, সেটা আশা করছি কিছুদিনের মধ্যে সেরে যাবে।
আরেকবার যদি বলতে, প্রায় তো এক সপ্তাহ পার হতে চললো, ঠিক কি ঘটেছিল, কেন এমন পরিস্থিতি তৈরি হলো?
দেখুন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার একটা সভা ছিল, সাধারণ সভা।
হুম
সেই সভায় SFI গতভাবে আমরা প্রথম থেকে প্রেস বিবৃতি দিয়ে ইনফর্ম করেছিলাম যে কোনো রকম বিশৃঙ্খলা হোক এরকম কোনো ইন্টেনশন আমাদের নেই, এবং Bratya Basu শিক্ষামন্ত্রী সেখানে উপস্থিত হবেন বলেই মানে ইনফরমেশন ছিল। সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যে অবিলম্বে ইউনিয়ন ইলেকশন চাই, এই মর্মে ওনাকে একটা ডেপুটেশন দেওয়া হবে, কারণ আমরা দেখেছি প্রায় আট বছর ধরে রাজ্যে ইউনিয়ন ইলেকশন বন্ধ, এবং সেই জায়গা থেকে ওনার সাথে আলাপচারিতায় এঙ্গেজ করার জন্য আমরা অনুরোধ করেছিলাম। এরপরে শান্তিপূর্ণভাবে SFI সংগঠনগতভাবে ওনাকে ডেপুটেশন দেয়। অন্যান্য অনেক সংগঠন যারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ফাংশন করে এরাও এখানে উপস্থিত ছিল, এবং সেই জায়গা থেকে প্রত্যেকেরই একটাই ডিমান্ড ছিল যে Bratya Basu আলোচনায় বসুক। প্রত্যেকের মানে ফর্ম ইত্যাদি নিয়ে অনেক মানে ফারাক ছিল, অনেকেই চেয়েছিল ওনার সাথে এঙ্গেজ করতে, আমরাও চেয়েছিলাম যে ট্রাইপার্টাইট মিটিং, যে মিটিংয়ের মধ্যে দিয়ে শিক্ষামন্ত্রকের এক একজন প্রতিনিধি, স্টুডেন্ট প্রতিনিধি এবং মানে শিক্ষামন্ত্রী নিজে, এদের মধ্যে আলোচনার ভিত্তিতে ইউনিয়ন ইলেকশনের ডেট আসবে।
হুম
এই সামান্য ডিমান্ডে সমস্ত সংগঠন, সমস্ত ইন্ডিভিজুয়াল, যাদবপুর সাধারণ স্টুডেন্টরা তারা প্রোটেস্ট করছিল ওই দিন। এবং সেইখান থেকে আমরা দেখতে পাই তৃণমূলের বহিরাগত গুন্ডারা যারা ওয়েবকুপার সভায় কী জন্য এসেছিলো তার কোনো মানে প্রপার জাস্টিফিকেশান এখনও তৃণমূল দিয়ে উঠতে মানে সক্ষম হয়নি। মানে এরা বিভিন্ন ক্ষেত্রে অধ্যাপক নয়, শিক্ষক নয়, এরা যাদবপুরে সাধারণ স্টুডেন্টদের ওপর মানে মারধর শুরু করে।
হুম
এবং এই সময় আমরা দেখতে পাই ব্রাত্য বসুর সাথে আলাপচারিতে এঙ্গেজ করার জন্য অন্যান্য সংগঠন এবং যারা ইন্ডিভিজুয়ালরা ছিল ওখানে, সাধারণ স্টুডেন্টরা ছিল, এরা রিকোয়েস্ট করলে Bratya Basu মানে জোর করেই সেখান থেকে বেরোনোর জন্য অ্যাটেন্ড করেন।
হুম
এবং আমরা দেখতে পাই একজন সাধারণ স্টুডেন্ট, তাকে রান ওভার হতে হয়, ফার্স্ট ইয়ারের একজন স্টুডেন্ট, এবং ওমপ্রকাশ মিশ্র তৃণমূল ঘনিষ্ঠ অধ্যাপক, তিনি সেইখানে উপস্থিত ছিলেন এবং তিনি একইভাবে তার ভেহিকেল দিয়ে ছাত্রদেরকে প্রায় ধাক্কা মারেন এবং সেই জায়গায় বেরিয়ে দুজন ফিমেল স্টুডেন্টকে উনি বেধড়ক মারধর করেন।
হুম
এবং এইটার প্রতিবাদে আমরা যখন ওনাকে প্রশ্ন করি যে কী জন্য উনি এটা করলেন, উনি আবার একইভাবে ব্রাত্য বসুর মতো করেই এগিয়ে যান ইঞ্জিন অন করে, এবং সেই ধাক্কায় আমি আহত হই।
হুম আচ্ছা, তুমি মূলত ওম প্রকাশ মিশ্রের গাড়ির ধাক্কায় তুমি আহত হয়েছ। আচ্ছা, তোমার বিরুদ্ধেই থানায় অভিযোগ হয়েছে, কি কনটেক্সটটা যদি বলো?
দেখুন, কার কার বিরুদ্ধে এক্স্যাক্টলি হয়েছে তার মধ্যে ইন্দ্রানুজের নামে হয়েছে বলে মিডিয়ায় দেখতে পেয়েছি।
হুম হুম
আমার নামে এখনও তৃণমূল কোনো অভিযোগ করেছে বলে আমি জানি না, হয়ে হয়ে থাকতে পারে, তবে এখনও অবধি সেইটা নিয়ে আমি অবগত নই।
হুম
আরও অনেকের নামে হয়েছে, মানে তৃণমূলের বারংবার করে এটা নিয়ম এসে গেছে যে যতবার করে ওরা নিজেরা আক্রমণ করে, আরজি করের সময় আমরা দেখেছি তৃণমূল একটা করে সমস্যার সৃষ্টি করে এবং সেই সৃষ্টির পর যারা যারা সেখানে বিরুদ্ধতার ভয়েস থাকে, রেজিস্ট্যান্স থাকে, সেই সমস্ত সাধারণ স্টুডেন্টদের নামে প্রোটেস্টারদের ওপর তারা বিভিন্ন রকম মামলা করে, আইনি মামলা করে এবং ভাবে যে এই মামলার মধ্যে দিয়ে মানে ভয় সৃষ্টি করবে।
হুম
এবং কিন্তু মানে ওরা ভুলে যায় যে পাঁচ বছর ধরে, আট বছর ধরে যেখানে ইউনিয়ন ইলেকশন হয়নি, সেইরকম একটা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে যেখানে মানে আট হাজার সরকারি স্কুল এই বছর অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, যেখানে মানে শিক্ষা খাতে স্টাইফেন্ড প্রত্যেক দিন কমছে এবং মানে এই বিশ্ববিদ্যালয় একটা মানে পশ্চিমবঙ্গের বুকে অন্যতম বিখ্যাত বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে ফান্ড ক্রাইসিস, মানে অধ্যাপক নেই, এইরকম সমস্যা হচ্ছে।
হুম।
সেই জায়গা থেকে শিক্ষা খাতের যা বেহাল দশা, সাধারণ স্টুডেন্টরা কিন্তু মানে শান্ত ওদের পক্ষে থাকাটা সম্ভব না, আমাদের পক্ষে শান্ত হয়ে উপস্থিত থাকাটা সম্ভব না। আমরা মানে প্রোটেস্ট করবই, মামলা হলেও করবো, না হলেও করবো।
আচ্ছা অভিনব, তোমার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়ে কাটাছেড়া হচ্ছে। তোমার বাবা তিনি একজন তৃণমূল নেতা কর্মী এবং তুমি করো SFI, কি বলবে বিষয়টাকে নিয়ে?
দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে এই এই বিষয়গুলো খুব একটা প্রাসঙ্গিক বলে আমি মনে করি না, কারণ মানে বামপন্থী রাজনীতি যারা এর আগে আমার আগে এসছে বামপন্থী রাজনীতিতে, তাদের মধ্যে বহু এরকম এক্সাম্পল আছে যারা অন্যান্য রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের অংশ থেকে এসছে, তো এরকম ঘটনা বিরল নয়।
হুম
তো সেই জায়গা থেকে এইগুলো আলোচনা করার মধ্যে দিয়ে মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মূল ইস্যুগুলো থেকে আমরা ডাইভার্ট হয়ে যাচ্ছি। ইউনিয়ন ইলেকশনের ইস্যু, শিক্ষা খাতে দুর্নীতির ইস্যু, টেট এসএসসি বন্ধ হয়ে যাওয়ার ইস্যু, মানে এবং দিনের পর দিন আট হাজার সরকারি স্কুল বন্ধ, মিড ডে মিল থেকে ফান্ড মানে কাটমানির মধ্যে দিয়ে হাওয়া হয়ে যাচ্ছে, মানে এই ঘটনাগুলো রাজ্যে ঘটছে এবং শিক্ষাটা রাজ্যের সাধারণ স্টুডেন্টদের কাছে একটা মানে প্রিভিলেজ হয়ে যাচ্ছে।
হুম
যাদের হাতে মানে অর্থ রয়েছে সেই সমস্ত স্টুডেন্টরাই শিক্ষা অ্যাক্সেস করতে পারবে। এনইপি আসার পর আমরা দেখেছি মাল্টিপল এন্ট্রি এক্সিট পয়েন্টের মধ্যে দিয়ে মানে আনস্কিল লেবার প্রোডাকশানের একটা বিষয় উঠে আসছে এবং সেইটার মধ্যে দিয়ে আসলে সাধারণ স্টুডেন্টরা যাতে মানে উচ্চশিক্ষা অ্যাভেল করতেই না পারে সেই বন্দোবস্তই হচ্ছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা, এই যে শিক্ষা ব্যবস্থার এমন হাল, তার জন্য তৃণমূল দায়ী, সেইটা তো SFI করছে, তুমিও সেই দাবি নিশ্চয়ই করো।
অবশ্যই আমি সেই দাবিই করি। মানে দীর্ঘদিন ধরেই তৃণমূলের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, আরজি করার সময় আমরা দেখেছি যে একটি মেয়েকে, ডাক্তারকে মানে নৃশংসভাবে তার উপর অত্যাচার করা হয়েছে এবং তারপর সেই ঘটনা লুকোনোর জন্য বিভিন্ন মানে তার রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাসের মধ্যে দিয়ে তৃণমূল যা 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 কিছু করেছে সেই সব ঘটনা তো মানে স্মৃতিতে রয়েছে।
হুম হুম হুম
এবং এর পরবর্তীতে রাজ্যে রাজ্যে আইসিসি ইলেকশন বিশ্ববিদ্যালয়গুলোতে, স্কুল, অন্যান্য জায়গাতে, এবং স্কুলগুলোর যে ফান্ডের দশা, বিশ্ববিদ্যালয়গুলোর যে ফান্ডের দশা, এগুলোতে SFI দীর্ঘদিন ধরে কথা বলছে।
হুম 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 হুম। তো মানে খুবই অকওয়ার্ড লাগতে পারে প্রশ্নটা, কিন্তু তাহলে সেক্ষেত্রে কি তুমি কখনো তোমার বাবাকে এই প্রশ্নগুলো করেছো বা বাবাকে বলেছো যে এই রাজনীতির বিরোধিতা বাবারও করা উচিত?
দেখুন, যতদিন ব্যক্তিগত আলাপচারিতা হতো সেই সময় অবশ্যই বলেছি, সেই জায়গা থেকে মতের অমিল হয়েছে।
হুম
এখন খুব একটা যোগাযোগ আছে এমনটা নয়, কিন্তু আমি যে রাজনীতিতে বিশ্বাস করি, আমি সেই রাজনীতি প্র্যাকটিস করি, সেটা আমি আগেও বলেছি, এখনও করছি, আগামী দিনেও করব।
হুম আচ্ছা, একটা বিষয় জানা যাচ্ছে যে যাদবপুর থানায় নাকি একটা অভিযোগ জমা পড়েছে, এই যে সেই দিনের ঘটনাক্রম, একটি ছেলে সেই ব্রাত্য বসুর গাড়ির বনেটে উঠে পড়েছিলেন, জাতীয় পতাকার অবমাননা করা হয়েছে এবং সেই ঘটনায় আমরা জানি যে এফআইআর নেয়নি পুলিশ, হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে, তারপর ইন্দ্রানুজ রায়ের এফআইআর নেওয়া হয়েছে। তো সেই ঘটনাতেও যাদবপুর থানায় সৃজন ভট্টাচার্যকে তলব করা হয়েছে তথ্য এবং ছবি ভিডিও দিয়ে সাহায্য করার জন্য। কি বলবে বিষয়গুলো নিয়ে?
দেখুন, মানে এই বিষয়টা থেকে একটা জিনিস স্পষ্ট, মানে এই ঘটনা ঘটার পর ইন্দ্রানুজ তো প্রাইমারি ভিকটিম, সেখানে আরও অনেক ভিকটিম, মানে আমি, অনুজ্ঞা এবং অন্যান্য আরও অনেক স্টুডেন্ট আছে যাদের নাম হয়তো প্রত্যেকদিন শিরোনামে নেই, এরকম বহু স্টুডেন্ট আছেন যারা ভিকটিম।
হুম
সেই জায়গা থেকে এদের প্রত্যেকের মধ্যে ইন্দ্রানুজের আঘাতটা সবথেকে বেশি গুরুতর। তো ইন্দ্রানুজ প্রথম আঘাত লাগার পর যার কথা বলেছিল, ভিডিও ফুটেজে যার গাড়ি আমরা দেখতে পাচ্ছি রান ওভার করছে ইন্দ্রানুজকে, সেই লোকটার নাম হচ্ছে Bratya Basu. পুলিশ কি এখনও অবধি ওনাকে ইন্টারোগেট করেছে, ওনাকে ইনভেস্টিগেশনের আওতায় এনেছে, এই প্রশ্ন রইল। মানে আমার মনে হয় আনেনি। কিন্তু যারা যারা সেই প্রোটেস্টের সঙ্গে যুক্ত ছিল সেই প্রত্যেককে নানাভাবে কোয়েশ্চেন করা হচ্ছে, হওয়াই উচিত, কিন্তু এর পাশাপাশি তো ব্রাত্য বসুকেও হওয়া উচিত, সেইটা তো হচ্ছে না।
হুম
এবং সৃজন ভট্টাচার্য মানে দেবাংশু ভট্টাচার্য দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি একটা বিভিন্ন ইনফরমেশান ভিডিওর মাধ্যমে ফ্রেম বাই ফ্রেম তার ভিডিও যে বিখ্যাত হয়েছে বেশ, সেইগুলোর মধ্যে দিয়ে মিথ্যে কথা বলে যাচ্ছে, একের পর এক অবলীলাক্রমে মিথ্যে কথা বলে যাচ্ছে।
হুম বলছেন সাজানো ঘটনা। হুম
সেটা যে মিথ্যে কথা, ওনার ভিডিওটার যে কোনো মানে বৈধতা নেই, সেই ওনার অ্যানালিসিসের যে কোনো বৈধতা নেই, সেটা বিভিন্ন মিডিয়া হাউসই বলে দিয়েছে, আমাদেরকে বলতে হচ্ছে না। সেই জায়গা থেকে সৃজন ভট্টাচার্য যে এই বিষয়টার ভুল ধরিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, এখন ওনাকেও মানে আনা হচ্ছে এখানে।
হুম
তো সেই জায়গা থেকে এটা স্পষ্ট যে যারা যারা তৃণমূলের বিরুদ্ধে আলোচনা করছে, কথা বলছে, সঠিক তথ্যগুলো দেখিয়ে দিচ্ছে, এদের প্রত্যেককে তৃণমূল ভয় দেখাচ্ছে। কিন্তু ওরা ভুলে গেছে যে প্রাক্তন SFI রাজ্য সম্পাদক সৃজন ভট্টাচার্য, ওনাকে যাদবপুর থানায় আজকে আনা হচ্ছে, উনি আসছেনও, কারণ এই ইনভেস্টিগেশনে SFI পক্ষ থেকে যা যা সাহায্য সম্ভব SFI করবে।
হুম
এই কাজটা আসলে প্রশাসনের, আমাদের নয়, কিন্তু আমাদের কাছে যদি ওনার ইনফরমেশন প্রয়োজন হয় আমরা দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো। এবং এই দিন SFI সমস্ত স্টুডেন্টরা, অ্যাক্টিভিস্টরা, তারা সৃজন ভট্টাচার্যের সঙ্গে উপস্থিত থাকবে যাদবপুর থানার বাইরে, অবশ্যই হয়ে থাকবে।
হুম আচ্ছা, এই যে যেটা বলছিলাম যে যাদবপুর থানায় আরো একটা অভিযোগ জমা পড়েছে যে সেদিন ব্রাত্য বসুর গাড়ির সামনে যে জাতীয় পতাকা দেওয়া ছিল বনেটের, সেটাকে অবমাননা করা হয়েছে, অসম্মান করা হয়েছে তার ভিত্তিতে।
দেখুন, জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে বা এমন কোনো ইন্টেনশন ছিল এরকম কিছু আমার মনে হয় না। সেই দিন অবিলম্বে ছাত্র ইউনিয়ন চাই, ইউনিয়ন ইলেকশন চাই, এই ডিমান্ডে যে প্রোটেস্ট হচ্ছে সেখানে জাতীয় পতাকার অবমাননা হবে এরকম কোনো ইন্টেনশন থাকাটা ইম্পসিবল। তো সেই জায়গা থেকে এত স্টুডেন্ট আহত হয়েছে, এরপরও বিভিন্ন রকম ইস্যু খুঁজে ইস্যু মানে গোটা বিষয়টাকে মানে একটা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে বিভিন্ন অংশের মানে তৃণমূলী মানুষরা। তো সেটা তো হতেই পারে, কিন্তু আমরা বারংবার করে যেটা আমাদের ইস্যু ছিল সেই ইস্যুতে স্টিক করে আছি। ইউনিয়ন ইলেকশনের ডিমান্ড যা আমাদের ছিল সেটাতে আমরা স্টিক করে আছি এবং ব্রাত্য বসুর মতো একজন ক্রিমিনালের অবিলম্বে গ্রেপ্তারির ডিমান্ড আমরা করছি।